আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি Motahar Hossain, proprietor Motahari tour and travel. আপনাদের জন্য নিয়ে এসেছি নেপাল। নেপালের ভিসা আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে দেওয়া হবে, যেটা অনলি এক হাজার টাকা হলেই চলবে ভিসার জন্যে। আর নেপালে সবচেয়ে সহজে আপনি ইয়ে করতে পারবেন, কম পয়সার মধ্যে ট্রাভেল করতে পারবেন। চল্লিশ পঞ্চাশ হাজারের মধ্যে আপনি দুই রাত তিন দিন ঘুরে আসতে পারবেন। তো যারা নেপাল ট্যুর করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখন বর্তমানে ভালো সুযোগ। আপনারা যারা নেপাল ঘুরে আসতে চান, আমাদের কাছে প্যাকেজ আছে, আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে ভিসা দিয়ে দেব। আর টিকিট, পাসপোর্ট যাবই লাগে, আপনার টিকিট লাগে, আমি টিকিটও করে দেব। আপনি নেপাল ঘুরে আসবেন, একটা ট্রাভেল হিস্টোরিতে একটা দেশ আপনি অ্যাড করতে পারবেন আপনার পাসপোর্টে। তো যারা নেপালের ভিসা করতে চান অবশ্যই যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা নেপালের ভিসা দ্রুত করে দিই টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।